ইকামাতের বাক্যগুলো দুইবার আমরা দেখি, আবার অনেক জায়গায় একবার দেখে থাকি।
এটা হচ্ছে সবাই বিষয়।
ইকামতের বাক্যগুলো কয়বার করে আমাদেরকে বলতে হবে?
জি আলহামদুলিল্লাহ। আসলে যে প্রশ্নগুলো লম্বা আলোচনার বিষয় একটা, আর একটু আলোচনা বেশি না করলে বুঝে আসবে না। এক কথায় যদি বলে দিই একামতের সন্ধ্যা একবার, আপনার কিন্তু মাথায় ঢুকবে না।
ক্লিয়ার হবে।
আরেকজন বলবে যে দুইবার, আপনি দেখবেন যে আমার থেকে ওনার দাড়ি লম্বা, পাগড়ি লম্বা, জুব্বা লম্বা, চেহারা নুরানি, বলে যে না ওনারটা মনে হয় ঠিক। এটা হলো যদি আপনি ভালো করে বুঝতে না পারেন। এখন হলো একামতের বাক্যগুলো কয়বার বলে, এটা হলো প্রশ্ন। প্রথমে আসেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুয়াজ্জিন ছিলেন কয়জন, এটা কে বলতে পারবে? আপনারা এই অনুষ্ঠান যখন হবে কিছু পুরস্কারের ব্যবস্থা নেই, যে বলতে পারবে তারা কিছু পুরস্কার দেওয়া হবে, বোঝা যাবে সে এলেম চর্চা করে। তাহলে বলেন তো দেখি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুয়াজ্জিন কয়জন? তাহলে বোঝা যাচ্ছে আরো বাড়তেও পারে কমতেও পারে, মাত্র 3 পর্যন্ত গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুয়াজ্জিন চারজন, মনে রাখেন চারজন সাহাবীর উপাধি হলো মুয়াজ্জিন রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিয়ামত পর্যন্ত মুসলিম উম্মাহর কাছে এরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুয়াজ্জিন হিসাবে পরিচিত থাকে। সুবহানাল্লাহ। এটার চেয়ে সম্মান গৌরবের জমিনে আর কিছু নাই। এখন যদি আমি বলতাম যে অমুক দলের খেলোয়াড় নাম বলেন তো দেখি, অধিনায়কের নাম বলেন তো দেখি, দেখতেন সবাই বলে ফেলতো। কিন্তু আল্লাহ রসুলের চারজন মুয়াজ্জিন লাখের মধ্যে একজন মানুষ জানে না, 1 লক্ষ মুসলমানের মধ্যে আপনি জিজ্ঞেস করে দেখতেন জান, খবর এনে না। এক নম্বরে যার নাম সবাই জানেন কমন, তিনি হলেন বেলাল রাদিয়াল্লাহু। ওই মসজিদে নববীতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরো একজন মুয়াজ্জিন ছিলেন, ইবনু উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা বেলালের আযান শুনলে সাহারি খাওয়া বন্ধ করিও না যতক্ষণ পর্যন্ত না ইবনে উম্মে মাকতুমের আযান শুনো। তাহলে বেলাল দিতেন সাহারির আযান, তাহাজ্জুদের আযান, আর ইবনে উম্মে মাকতুম দিতেন ফজরের আযান। তাহলে মুয়াজ্জিন এখানে কয়জন? দুইজন। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা মসজিদ ছিল মসজিদে কুবা। মসজিদে কুবাতে একজন মুয়াজ্জিন ছিলেন, উনিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুয়াজ্জিন। উনি হলেন সাদ আল কারজ রাদিয়াল্লাহু তাআলা, সাদ আল কারজ রাদিয়াল্লাহু তাআলা। মক্কা মুকাররমায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন মুয়াজ্জিন ছিলেন মসজিদে হারাম। মক্কা বিজয়ের পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাহাবীকে মুয়াজ্জিন হিসেবে নিয়োগ দিয়েছেন। ওনার নাম আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা। আচ্ছা, এখন আসলে যে একবার আর দুইবার জানতে হলে চারজনকে জানতে হবে। তো মসজিদে নববীতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযানে ইকামত দিতেন, আবার মসজিদে হারামে আবু মাহজুরাও দিতেন। আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইকামত দিতেন দুইবার দুইবার।
আর মসজিদে নববীতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা তিনি ইকামত দিতেন একবার। এখন কথা হলো, মসজিদে হারামে আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা দুইবার দুইবার কেন দিতেন? তিনি আযানের মধ্যেও আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আমরা দুইবার বলি না, উনি চারবার বলেন। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আমরা দুইবার বলি না, উনি চারবার বলেন। এজন্য এখনো শাফি মাযহাবে, অনেক মাযহাবে ওই এসব বাক্যগুলো চারবার বলে। তাহলে ওই উনি অধিকবার বলার কারণ হচ্ছে এই বাক্যগুলো উনি প্রথমে একবার নিজে অনুশীলন করতেন, তারপরে বিশুদ্ধ করে উচ্চারণ করতেন। আজানের বাক্যগুলো প্রথমে উনি নিঃশব্দে বলতেন, আস্তে আস্তে বলতেন, তারপরে উনি জোরে বলতেন। তো এই অভ্যাসের কারণে তিনি ওই একামতের বাক্য দুইবার বলতেন। কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সবসময় যিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে একামত দিতেন। আবু মাহজুরা তো মক্কা মুকাররমা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকবার গেছেন মাত্র, আর এখানে যিনি প্রত্যেক ওয়াক্তে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একামত দিতেন, তিনি একবার একবার করে দিতেন। এজন্য আহলুল এলেমদের মতে একবারেই অধিক বিশুদ্ধ, তবে দুইবার দিলে মানে তার সলাত হবে না বা গুনাহ হবে এরকম না, ওটা জায়েজ, কিন্তু সুন্নাহ হবে অধিক বিশুদ্ধ হলো একবার একবার। জি।
জাযাকুমুল্লাহ।